আজ আঠাশে জানুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। আঠারোশো একত্রিশ সালে ঈশ্বর গুপ্তের সম্পাদনায় প্রথম বাংলা সাহিত্যিক সংবাদ প্রভাকর প্রকাশ হয়। আঠারোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রতিষ্ঠিত হয়। আঠারোশো একাত্তর সালে জার্মান বাহিনীর কাছে প্যারি আত্মসমর্পণ করে। আঠারোশো বিরাশি সালে কলকাতা বোম্বাই টেলিফোন চালু হয়। উনিশশো নয় সালে স্প্যানিশ আমেরিকান যুদ্ধের পর আমেরিকার সেনারা কিউবা ত্যাগ করে। উনিশশো বত্রিশ সালে জাপানি সৈন্যরা সাংহাই দখল করে। উনিশশো তেত্রিশ সালে নাও অর নেভার পুস্তিকা প্রকাশ হয়। উনিশশো তেতাল্লিশ সালে পদার্থবিজ্ঞানী ও প্রকৌশলী নিকোলা টেসলা মৃত্যুবরণ করেন। উনিশশো সাতষট্টি সালে ভারতীয় অভিনেতা ইরফান খান জন্মগ্রহণ করেন। উনিশশো উনআশি সালে ভারতীয় অভিনেত্রী বিপাশা বসু জন্মগ্রহণ করেন। উনিশশো বিরাশি সালে bangladesh এর জাতীয় সংসদ ভবনের উদ্বোধন করা হয়। উনিশশো ছিয়াশি সালে যুক্তরাষ্ট্রের কেপ কার্নিভালের মহাকাশ স্টেশন থেকে উৎক্ষেপণের তিয়াত্তর সেকেন্ড পর space শাটল চ্যালেঞ্জারের বিস্ফোরণ ঘটে।